ইতিহাস জেনে যান এই বাংলার বুকে কোনো মুসলমান ছিল না তারা এই কয়দিন আগেও তারা তারা নিজেরাই বলেছে তাদের পিতৃপুরুষগণ হিন্দু ছিল কি একটা হচ্ছে গরিবের প্রতি নির্যাতনে আর ব্রাহ্মণদের হিংসার কারণে আমরা খুব স্পেশাল একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে যেখানে উল্লেখিত একটি আপনার হিন্দু ধর্মের একজন ব্যক্তি সেখানে বলেন যে ইসলাম ধর্ম নাকি কখনো ছিলই না সর্বপ্রথম নাকি আরও কত মানে নাম টাম বলেন যে আসলে আমরা ভিডিওটা আসলে দেখে আসলে বুঝতে পারবো আসলে ও আচ্ছা উনি বলেছিল আপনার যে এই বাংলার জমিনে কোনো মুসলমান ছিল না আরও অনেক মানে অন্যরকম মানে কোটটি মানে এরকম ধরনের কটকরীর যে একটা সাথে মেল পাওয়া যায় সেরকম বর্ণনা অনুযায়ী উনি অনেকগুলো স্পেস দেন আসলে ইসলাম বিরোধী মূলত আমরা আমরা টপিকে চলে যাই তারপরে আমরা দেখতে পারবো আসলে উনি কী বলছে না বলছে ওকে তো আসলে আমরা মূলত ভিডিওর টপ মেন টপিকে চলে যাই ওকে ইতিহাস জেনে যান এই বাংলার বুকে কোনো মুসলমান ছিল না এই বাংলার বুকে কোনো মুসলমান ছিল না তারা এই কয়েকদিন আগেও তারা তারা নিজেরাই বলেছে তাদের পিতৃপুরুষগণ হিন্দু ছিল কি সোশ্যাল মিডিয়ায় পাননি আমি বলছি না তারা স্বীকার করেছে আমি বলিনি তারা নিজেরাও স্বীকার করেছে যে আমরা আগে হিন্দু ছিলাম তাহলে এত মুসলমান বেড়ে গেল করে দুটো কারণে একটা হচ্ছে গরিবের প্রতি নির্যাতনে আর ব্রাহ্মণদের হিংসার কারণ গরিবের প্রতি নির্যাতনের কারণ আর হচ্ছে ব্রাহ্মণদের কিসের কারণ তা প্রকৃত ব্রাহ্মণ যে তার হিংসা থাকে না তাকে আমি প্রণাম জানাই কিন্তু যেগুলো বাউন বাউন চেনেন তো ওরে বাবা ওই যে বলছে এগুলো যেগুলো কোনো উপকারে আসবে না অথচ পাড়ার ঠ্যাং লইয়ে টানাটানি করবে এইগুলোকে বলছি এই সনাতন ধর্মের তপাসের এই বাংলার জমিনে এই বাংলার মাটিতে আজ থেকে কয়েকশো বছর আগে এই বাংলার মাটিতে কোনো মুসলমান ছিল জন আউলিয়া এসে এই দেশকে মুসলমান বানিয়েছে তাহলে বানিয়েছে জন্মটা তাদের সনাতন ধর্মে কিন্তু তাদেরকে কি করা হয়েছে মুসলমান বানিয়েছে এর কারণ কি জানেন সনাতন ধর্মের একটা কয়েকটা দিক বলে দিচ্ছি আই মায়েরা ভালো করে শুনে রাখুন এইবার আপনাদের পাড়া একটু যাব। এই সনাতন ধর্মের আমি কয়েকটা আজকে সলিউশন দিয়ে যাচ্ছি মনে কখন ওই ভুলেও বছরের মেয়ে আর পঁয়ত্রিশ বছরের ছেলের বিবাহ দেবেন না সনাতন ধর্মে আগে তেরো বছরের মেয়ে পঁয়তাল্লিশ বছরের ছেলের সাথে বিয়ে করাত পঁয়তাল্লিশ বছরের ছেলে মেয়েটার বয়স যখন কুড়ি বছর হইতো হালায় মহিলা যায় মরে যেত না তাহলে কি হতো বিধবা হয়ে থাকতো সনাতন ধর্মের আগে মেয়েরা অনেক বিধবা ঘরে প্রায় ঘরেই দু চারটে থাকতো থাকতো কি না তো তাদের তো একটা জৈবন ছিল তৎকালীন সময় ওই যে মুসলমানরা যারা বহিরাগমন এসে সনাতনীর ওই বিধবা মেয়েদের বিবাহ করে করে তাদের ঘরে সন্তান জন্ম দিয়ে এই সারা বাংলাটাকে মুসলমান ধর্ম বিস্তার করিয়ে দিয়েছে হয়েছে মুসলমান কিভাবে এই সনাতনী বর্ণবাদ ছড়িয়ে যাদেরকে ঘৃণা করে রাখা হতো যাদেরকে অবহেলা করে রেখে দূরে সরিয়ে রাখা হতো যাদেরকে ছায়া মারাত না এই ব্রাহ্মণ সম্প্রদায় যদি বাজারে যেতে হতো নিচ জাতিকে যদি ওই দূরে দাঁড়াতে হতো রাস্তায় হাঁটতে দেওয়া হতো না ব্রাহ্মণ আগে যাবে পরে ওই জাতি যাবে নিষ্পেষিত এবং এই যন্ত্রণা দিতে দিতে এই আঘাত করতে করতে ওরা অন্য ধর্মের লোক এসে বলছে দেখো তোমাদের ধর্মে তোমাদের কত ঘৃণা করে তোমরা কেন ওই ধর্মে থাকবে আমাদের কাছে আসো আমরা তোমাদেরকে ভালোবাসা দেব একসাথে দেখা গেছে একশো দুশো পাঁচশো এইভাবে তারা অন্য ধর্ম গ্রহণ করিয়ে দিয়েছে কি করিয়েছে কিনা করিয়েছে কিনা তাহলে আমি একটা কথা বলে দিয়ে যাচ্ছি সনাতন ধর্মে বিধবা বিবাহ প্রচলন আছে সনাতন ধর্মে বিধবা বিবাহ প্রচলন আছে যদি কোন পন্ডিত বলে আসুক আমি দেখিয়ে দেব এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করেনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার বাবা বাবার বাবা তার বাবার আগেও ছিল বিধবা বিবাহ ঈশ্বরচন্দ্রের বাবার বাবা বাবার বাবা বাবার বাবা তার বাবার আগের জন্মের আগেও বিবাহ বিধবা বিবাহ প্রচলন যদি বলে কোথায় ছিল রামায়ণে ছিল আমি দেখিয়ে দেব রামায়ণে কোথায় ছিল যেদিন রামচন্দ্র হত্যা করলেন রামের হাতে যেদিন রাবণের মৃত্যু হয়ে গেল তখন মন্দাধরীকে বিভীষণের বামে ভগবান রামচন্দ্র বসিয়ে দিয়েছিল কি দিয়েছিল বিভীষণের বামে কাকে বসিয়ে দিয়েছিল দিয়েছিল না বামে বসায় কাকে স্ত্রী কে নয় তাহলে ভগবান রামচন্দ্র এই বিধবা বিবাহ প্রচলন করেছে করেছে কিনা কি কথা সত্য না মিথ্যা সনাতন ধর্মেও যদি কখনো এইটা করায় কোনো বাধা নেই আমি বলে দিয়ে যাচ্ছি আজকে জেনে রাখুন যদি কোনো অল্প বয়সের মেয়ে বিবাহিত হয়েছিল কিন্তু যদি স্বামী মারা যায় অকপটে শোনা কথন ধর্মের ছেলেরা বিয়ে করবে কোনো বাধা নিষেধ মানবে না বিবাহ করে তবু নিজের জাতিকে রক্ষা করো নিজের ধর্মকে রক্ষা করো ও যেন বেবিচারী না হয় যেন কুলোটা না হয় অন্য ধর্ম যাতে না গ্রহণ করে নিজে ধর্মে রাখার জন্য হলেও তুমি বিবাহ করে রেখো কি রাখা যাবে না আমি এইটা বলছি না এর আগে একবার বলেছিলাম জাতপাত দূর করো হিন্দু হলে বিয়ে করো আপনাদের নাম বলবো না আপনাদের এই অঞ্চলের বিদ্যুৎ পণ্ডিত নাম করা কিন্তু পন্ডিত ঠিক আছে শাস্ত্রীয় নির্দেশনাও জানে কিন্তু জ্ঞানের পরিধি খুব ছোট উনি তার পরবর্তীতে আমার এই কথার উপরে একটা আলোচনা বসিয়ে দিয়েছিল যে তাহলে কি ভাই বোন বিয়ে হবে নাকি হবে কত বড় নোংরা বনের অধিকারী শকুনের নিকৃষ্ট থাকলে কথা আমার কথাটা হচ্ছে জাত পাত দূর করো হিন্দু হলে বিয়ে করো বলা হয়েছে ভাই ভাইগণী বিয়ে করো তাহলে পন্ডিতরা যদি শাস্ত্রজ্ঞ ব্যক্তি যদি এ কথা বলে তাহলে এটা কি এরা কত দৌড় নিচু মনের অধিকারী হলে কথা বলতে পারে তাহলে আসলে বিষয়টা হচ্ছে এই যে ব্যক্তি যে ভুলে গেল কি বুঝলেন আমি আসলে কিছুই কথা বুঝি নাই মানে একান্তা বাইর হয়েছে আরেক একান্তে বের হয়েছে ওর কথা লজিক লজিকগুলো মানে ফার্স্ট অফ অল বলছে যে বাংলার জমিনে কোনো মুসলমানের জন্মই ছিল না মানে মুসলমান ছিল না এরকমভাবে বোঝানো হয়েছে বিষয়টা দ্বিতীয়ত বোঝানো হয়েছে যে আপনার যে একটা মানুষ যে একটা ছেলের এবং একটা মেয়ের যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তারা একটা মেয়ের সতেরো বছর এবং একটা ছেলে আটত্রিশ বছর বয়সে যাতে বেশি না দেয় আচ্ছা এই কথা না মানে মোটামুটি ঠিক আছে তারপরে তো লজিকগুলো আছে যে আসলে কথাটা যুক্তিপূর্ণ আমি ওর কথা কোনো কিছু বুঝতে পারিনি আপনারা বুঝলে অবশ্য কমেন্ট করবেন কমেন্ট করবেন আপনাদের মতামত দিবেন আসলে লোকটা কিরকমভাবে ভুলে গেল তারপরে ওর ভাষা বুঝলাম না হিন্দু ধর্মীয় তাকে কি বলা হয় আসলে মোটামুটি জানি না যারা হিন্দু ধর্মীয় আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন সে ব্যক্তিকে আসলে মানে কি বলা হয় আর কি আপনাদের ধর্ম অনুযায়ী ওকে